একদিনকে নবী যাবেন একটা জায়গা, এবার আব্দুল্লাহ কয়, নবী আমিও আপনার সাথে যেতে চাই। আমার নবী বলেন, চলো আমার সাথে চলো, তোমাকে নিয়ে যাব। ও নওগাঁর যুবকেরা, ও পর্দার আড়ালের আম্মা জান, আব্দুল্লাহরে নিয়ে নবী রওনা হয়ে গেল। ওইখানে যাওয়ার কয়েকদিন পরে নবীর কানে সংবাদ আসলো, নবী আপনার সেই প্রিয় সাহাবী আব্দুল্লাহ মারাত্মক অসুস্থ। নবী আমার আগায় গেলেন, যাইয়া দেখে আব্দুল্লাহর অবস্থা বেশি ভালো না। আমার নবী কয়, ও সাহাবায়ে কেরাম, আব্দুল্লাহর মাথাটা আমার উরুর উপরে দাও। একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবীও কান্দে, আব্দুল্লাহও কান্দে। আমার নবী বলে, সাহাবায়ে কেরাম, আমার আব্দুল্লাহর জমিনে মান থেকেও নাই, বাবা তো আগের থেকেই নাই। ওর জীবন যে কত কষ্টের, ওর বাবা যদি আজকে থাকতো, ওর এই চরম অবস্থার সময় কাছে থাকতো। আব্দুল্লাহর মাথার উপরে নবী হাত বুলা দেয়, কয় আব্দুল্লাহ একটু সহ্য করো। কিন্তু আব্দুল্লাহ তো মরণ ব্যাধি শুরু হয়ে গেছে। আস্তে আস্তে নবীর কোলে আব্দুল্লাহ কান্না করে আর নবীর কোলে চিরদিনের জন্য ঘুমায় যায়। আরে কেমন মরণ, নবীর কোলের ভিতরে আব্দুল্লাহর মরণ হয়ে গেল। আবার নবী এবার ডাক দেয়া কয়, সাহাবায়ে কিরাম, তাকায়া দেখ আমার আব্দুল্লাহর দুনিয়াতে নাই। আমার নবী কয়, সাহাবায়ে কিরাম রে, আমার আব্দুল্লাহ যদি বাবা থাকতো বাজার থেকে কাফন আনতো। আমার আব্দুল্লাহ কত কষ্ট নিয়ে আমি নবীর সোহবত পাওয়ার জন্য বাড়ির মায়া ত্যাগ করিয়া, ঘরের মায়া ত্যাগ করিয়া আমার কাছে আসছিল। আজকে আমার আব্দুল্লাহ জমিনে নাই, আব্দুল্লাহর শরীরের কাফন আমি নবী নিজে জামা চাদর দিয়া আমি আমার আব্দুল্লাহর কবরের কাফন বানাইতে চাই। আল্লাহু আকবার। নবীর দুই টুকরা কাপড় আব্দুল্লাহর গায়ে পরাইয়া দেওয়া হলো। আবার নবী কয়, আব্দুল্লাহর যদি বাবা থাকতো বাজার থেকে কাফন আনতো, আমার গায়ের চাদরটা আব্দুল্লাহর গায়ে লাগায় দাও। এই দৃশ্যগুলো আবু বকর দেখতেছে, কান্না করতেছে, ওমর দেখতেছে, কান্না করতেছে। হ্যাঁ রে, আব্দুল্লাহর কত কপাল, নবীর গায়ের জামা নিয়ে কবরে যাওয়ার সৌভাগ্য পাইতেছে। জানাজা নবী নিজে পড়াইলেন। জানাজা শেষে আব্দুল্লাহর লাশটা কবরের কিনারায় নিয়ে যাওয়া হলো। আমার নবী কয়, সাহাবায়ে কিরাম থামো, আজকে আব্দুল্লাহর লাশটাকে নামাইবি, আব্দুল্লাহর তো বাবা নাই। আব্দুল্লাহ মনের অনেক কষ্ট নিয়ে আমি নবীর কাছে আসছিল। ওরা আমি নবী ওর কত আদর করেছি, আবার আব্দুল্লাহরে কে কবরে নিয়ে নামাইবি? কেউ না, আমি নবী আব্দুল্লাহরে কবরে নামাইব। একটু জোরে বলেন আল্লাহু আকবার। নবী আমার কবরের মধ্যে নেমে গেলেন। ও পর্দার আড়ালের আম্মা জান, সোহবতে মানুষকে কেমন দামি বানায় দেয়। নবী যখন আব্দুল্লাহর লাশটা কোলে নিয়া, আব্দুল্লাহর লাশটা কোলে নিয়া নবী যখন কবরের মধ্যে নামলেন, উপরে বড় বড় সাহাবায়ে কেরাম দাঁড়ায় আছেন। আবু বকর দাঁড়াইয়া হাউমাউ করে কান্না করতেছে, উমর দাঁড়াইয়া হাউমাউ করে কান্না করতেছে, বড় বড় সাহাবীরা কান্না করতেছে। আর ডাক দিয়া বলতেছে, রে আব্দুল্লাহ, এই কবর যদি তোর না হইয়া আমি আবু বকরের হইতো, কত সৌভাগ্য হইতো। হায় রে আব্দুল্লাহ, তোর কপাল, ওরে নবীর একটু সোহবত অবলম্বন করার কারণে, বাড়ি গদ্দরের মায়া ত্যাগ করার কারণে আজকে নবী তোর কবরে নেমে তোকে নিজের হাতে কবরে নামাইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী আব্দুল্লাহর কবরে নিয়া নবী এবার আল্লাহর কাছে দোয়া করে, দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, আবার আব্দুল্লাহ আজকে দুনিয়াতে নাই, আবার আব্দুল্লাহ বড় এতিম, কত দুঃখ নিয়ে আমার কাছে আসছিল। আয় আল্লাহ, আমি আব্দুল্লাহর উপরে রাজি, ও দয়ার মালিক, তুমিও আব্দুল্লাহর উপরে রাজি হয়ে যাও। একটু জোরে বলেন আল্লাহু আকবার। এরে কলিজার যুবক, আব্দুল্লাহর দাম বেড়ে গেল, আব্দুল্লাহ কত মর্যাদাবান হয়ে কবরে গেল। এই জন্য আল্লাহর বান্দারা ভালো লোকের কাছে গেলে বাবা ঠকবা না। ওরে কলিজার যুবক।